আজ বানাবো Smokey chicken tikka kabab. তো রান্নাটা শুরু হওয়ার আগে বলে রাখি যে এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে কিন্তু আমি নিত্য নতুন যত রান্না দেখাবো সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো এখানে চিকেনের লেগ পিস রয়েছে। মশলাটা ঢোকানোর জন্য চিকেনের মাঝখানটা আমি এইভাবে চিড়ে নেব। আর সবথেকে মেন ব্যাপার যেটা, এই লেগের ঠিক এই নিচের দিকের একটা অংশ যে রয়েছে সুতোর মতন থাকে ভেতরে, যেটা নাকি চিকেনটা কিন্তু খুব স্টিফ করে ফেলে। তো এই অংশটা আমি এইভাবে চিড়ে এই যে সুতোর মতন যে জিনিসটা রয়েছে এটাকে টেন্ডন বলে, তো সেটাকে আমি টেন্ডনটাকে এইভাবে ছিঁড়ে নেব। তো যদিও ছুরিটা দিয়ে কাটা যাচ্ছিল না, আমি চেষ্টা করেছি অনেক, এটাকে কাঁচি দিয়ে কাটতে হবে। তো প্রতিটা লেগ পিসের কিন্তু এই অংশটা কিন্তু বের করে নিতে হবে, তাহলে কিন্তু চিকেনটা কিন্তু খুব সফট হবে। দুটো তিনটে করে ভেতরে থাকে এই টেন্ডন, কিন্তু এগুলোকে কিন্তু বার করে নিতে হয়, তাহলে কিন্তু খুব জুসি হয় চিকেনটা। আর এটা যদি বের না করে খাওয়া হয়, মানে বিশেষ করে এই ধরনের টিক্কা কাবাব টাবাবের সময়, তাহলে কিন্তু অতটাও টেস্ট লাগে না। দেখুন কতগুলো বেরিয়ে আসলো। তো চিকেনটা বেশ ফ্রেশ করে নেওয়া হয়েছে। এবার আমি কি করব, মাঝখানগুলো চিড়ে নেব যাতে মশলাটা ভেতরে ঢোকে। তো সমস্ত চিকেনগুলোই আমি এইভাবেই করে নেব। তো এগুলো চিড়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন আপনারা, কোথাও স্কিপ করবেন না। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে একটু শেয়ারও করে দেবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু চিকেনটা কিন্তু ভালো মতন পরিষ্কার করা হয়ে গেছে, আর মাঝখানগুলো কিন্তু চেরাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাখিয়ে নেব হচ্ছে লবণ। লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু টক দইও পড়বে, তার জন্য আমাকে বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম জল ঝরানো টক দই। প্রতিটা চিকেনের মধ্যে মাখানো হবে, বুঝে দিতে হবে টক দইটা। এখানে কিন্তু বড় চামচের আমি 4 চামচের মতো নিয়েছি টক দই। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও কিন্তু আমি বেশ খানিকটা দিলাম, আন্দাজ করেই দিলাম, এটা আপনারা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সাদা তেল।
আচ্ছা, এটার মধ্যে আমি একটা মশলা দেব। মশলাটা কতটা অনুপাত আমি আপনাদের বলে দিচ্ছি। অনুপাতগুলো না বলে দিলে কিন্তু মশলাটা গড়বড় হয়ে যাবে। আমি কিন্তু হাফ চামচেরও হাফ, মানে হাফেরও হাফ চামচ আর কি মেথি নিয়েছি। হাফ চামচ নিয়ে নিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তার সাথে নিয়ে নেব হচ্ছে গোটা গরম মশলা, একটা বড় এলাচও নেব আর জয়িত্রী নেব, তার সাথে নিয়ে নেব কাসুরি মেথি। তো এই সমস্ত জিনিসগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আর এই যে সাদা মতন জিনিসটা যে দিয়েছি, এটা হচ্ছে লিকুইড চিজ। তো লিকুইড চিজ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এমনি অন্য চিজ থাকে সেটাও কিন্তু অল্প তেল দিয়ে মিক্সিতে গ্রেট করে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে হচ্ছে এইটা হচ্ছে সেই মশলাটা, যে মশলাটার কথা আমি বলেছিলাম। তো শেষে দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। খুব অল্প বেসন নিয়ে নেব যাতে দইটা যেহেতু দিয়েছি জল ছেড়ে না যায়, যতটুকু জল আছে সে বেসনটা টেনে নেবে। ওই কারণে বেসন দিয়ে এবার সমস্ত মশলাটা চিকেনের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 1 থেকে 2 ঘন্টা কিন্তু রেখে দেব। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি কিন্তু হাত দিয়ে। এটা কিন্তু হাত দিয়ে না মাখালে হবে না, তাই আমি কিন্তু পরিষ্কার করে হাত ধুয়ে নিয়েছি আগে, তারপর আমি এটা মাখাচ্ছি। তো চিকেনটা মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, ওপরে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। আর এই 2 ঘন্টা পর আমি কিন্তু এখন একটা পাত্রের মধ্যে ঘি গরম হতে দিয়েছি। এই ভাজাটা কিন্তু আমি পুরোটাই ঘিয়ে করব, তাহলে কিন্তু বেশি টেস্ট হয়, আপনারা সাদা তেলেও করতে পারেন। তো এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। একটা একটা করে লেগ পিস তুলে নিয়ে আমি এইভাবে ভেজে নেব। আর ভাজাটা কিন্তু হবে কিন্তু 75%-এর মতন যেন ভাজাটা হয়ে যায়, সেইভাবেই কিন্তু আমি মিডিয়াম আঁচে ভাজবো। প্রথমে একটা পাশ হয়ে গেলে উল্টে দেবো আরেকটা পাশ। এই সময় মশলা একটু লেগে থাকতে পারে তেলের সাথে বা ঘিয়ের সাথে, ওটা পরে কাজে লাগিয়ে নেওয়া যাবে, ওটার জন্য কোনো অসুবিধা নেই। তো এটা হয়ে গেছে। এবার আসল ক্ষেত্রে আসি, এই যে কয়লাটা আমি পুড়িয়ে নিচ্ছি, কাঠকয়লা। স্মোকিনেসটা আনার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি স্টিলের, ওর মধ্যে কিন্তু কয়লাটা দিয়ে এর ওপর একটু ঘি দিয়ে দেব। ওই পাত্রটার মধ্যেই কিন্তু আমি করছি। আর একটু ঠান্ডা করে নিয়েছি চিকেনটা। এবার কিন্তু আমি এইভাবে কিন্তু ঢাকা লাগিয়ে দেব যাতে চিকেনটা স্মোকি হয়।
এরপরে কিন্তু আমরা শিকের মধ্যে এই চিকেনগুলোকে গেঁথে নিয়ে এইভাবে সেঁকে নেবো এপিট ওপিট করে। তো এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে আমাদের আজকের recipe smoky chicken tikka kebab. তো সুন্দর দেখুন, এই আঁচে কিন্তু অল্প অল্প করে আমি সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রিল মেশিনেও করতে পারেন। তো কত সুন্দর দেখুন, আর এটা কিন্তু দারুণ জুসি হয় এভাবে করলে। তো সুন্দর মতন সেঁকা হয়ে গেছে। আর আমি এখানে সস আর রিং করে কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এইভাবেই আমি সার্ভ করেছি। আর আপনারা চাইলে এর সাথে কিন্তু লেবুও নিয়ে নিতে পারেন। তো লেবু দিয়ে সবসময় খাওয়া হয়, তো আজকে আমি কিন্তু এই সসটাই দিয়েছি। তো কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।